এটা কি কবুতর?
যাক।
যাক, কত গেল যাক?
তিনশো।
তিনশো। এটা কি নর নাকি? ভাই জোড়া কত বলছেন আপনি?
কথা বলবেন না,
সাড়ে সাতশো বলছেন না? আর ভাই কি আটশো বলে দিচ্ছেন না?
এটা বন্ধু হিসাবে দিয়ে দিছি আর কি।
আচ্ছা দেখি, তা ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ, রানিং আছে।
আচ্ছা আচ্ছা, বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
বোম্বাই জোড়াটা চাচ্ছে বারোশো টাকা।
ডিম বাচ্চা রানিং। সাধারণত কীরকম হলে বিক্রি করার ইচ্ছা?
এটা এক হাজার টাকা হলে বিক্রি করব।
এক হাজার টাকা হলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি মির্জাপুর সাপ্তাহিক কবুতরের হাটে। এটা হলো আমার প্রথম আসা এই হাটে। দেখতেছি আর কি করে, তো মোটামুটি বেশ আর কি ভালোই আর কি কবুতর উঠছে। তো আপনাদেরকে ইনশাল্লাহ এই কবুতরের হাটে কি কি কবুতর উঠে, দাম কেমন যাচ্ছে, এগুলো আর কি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন নানান জাতের আর কি কবুতর। এগুলো কি তুমি নিয়ে আসছো ওই যে সিরাজি?
জি।
আর সামনে ওইটা কি?
হুম, এটা রেসা,
এটা কি রেসার নাকি? সবজি রেসার না? বাহ। আচ্ছা সিরাজি, এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
একদম রানিং আছে।
রানিং আছে না? এটার দাম কত যাচ্ছ?
এটার দাম চাচ্ছি দুই হাজার।
দুই হাজার টাকা এটা চাওয়া দাম। আর রেসারটার জোড়া কত?
রেসারটা চাচ্ছি পনেরোশো।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা আচ্ছা, রানিং আছে, পনেরোশো টাকা জোড়া দাম যাচ্ছে। আর কি বাজিকার আনছো না?
হ্যাঁ, বাজি।
আচ্ছা, এগুলো তুমি পালন করো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে কি আরও আছে নাকি?
হ্যাঁ, বাড়িতে আরও আছে।
আচ্ছা, কি কি জাতের আছে বাড়িতে?
আমার বাড়িতে আছে কিং আছে, সিরাজি আছে, বোম্বাই আছে, মানে যত প্রকার ফেন্সি জাত আছে সবই আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেকে তো নিতে চায়, তোমার কি ফোন নাম্বার আছে?
জি আছে।
আচ্ছা বলো।
Zero one seven five three চল্লিশ পঁয়তাল্লিশ বারো।
আচ্ছা, তোমার নাম কি আর ঠিকানা কি?
আমার নাম সাফওয়ান, আর আমার ঠিকানা হচ্ছে সমবায় সুপার মার্কেটের এখানে।
আচ্ছা, শুনতে পারলেন আর কি এ ছোটো ভাইয়ের নাম্বার। তো ফেন্সি জাতের কবুতর যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এগুলো মাক্সিরা স্যার না? আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি? রানিং আছে না? ও আচ্ছা আচ্ছা, তা দাম কত যাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, দেখেন পনেরোশো টাকা দাম চাচ্ছে আর কি। আপনি কি আনছেন? কালা মাথা সাদা?
হ্যাঁ হ্যাঁ, মুখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখী। হ্যাঁ, এটা কি দুইটা কি জোড়া নাকি?
জি জি, দুইটা জোড়া,
আচ্ছা, দুইটা জোড়া আছে।
দুইটা জোড়া আছে আর একটা সিঙ্গেল কাকজির মাদি আছে।
আচ্ছা, এই জোড়াটা কত, মুখী জোড়াটা?
এটা দাম চাচ্ছি পনেরোশো টাকা।
তা মোটামুটি কীরকম বিক্রি টার্গেট?
এই আপনার বারোশো তেরোশো।
আচ্ছা আচ্ছা, আর এই কাকজি মাদিটা,
এটার দাম চাওয়া পাঁচশো টাকা।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে, সম্পূর্ণ সুস্থ কবুতর।
আচ্ছা আচ্ছা, নাম্বার দিতে পারবেন নাকি?
জি জি জি, zero one seven one zero seven two seven double two five.
হ্যাঁ হ্যাঁ বলেন। তাহলে ভাই আপনার তো ফোন নাম্বার বললেন, আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে আপনার খাগুটিয়া, মির্জাপুর, টাঙ্গাইল।
তাহলে তো আমাদের বাসার ওইদিকেই আর কি, খাগুটিয়া আর কি। ঠিক আছে, খুব একটা দূরের লোক না।
তো কবুতর আরো নতুন নতুন আসতেছে আর কি। আসসালামু আলাইকুম, আপনি কি আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কবুতর আনছি।
এগুলা নিয়ে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা, জোড়া আছে নাকি এখানে? না সোডা?
জোড়া আছে, ছোট আছে।
জোড়া কোনটা?
ওই সাদা দুইটা
সাদা দুইটা। ডিম বাচ্চা কি রানিং আছে নাকি?
রানিং।
দাম কিরকম যাচ্ছেন?
ছয়শো সাতশো।
ছয় থেকে সাতশো না? ভাই কি কি আনছেন? গিরিবেজ আনছেন, বিউটি আছে না? বোম্বাই আছে। বিউটি ওটা কি? নর। দাম কিরকম যাচ্ছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এটা বোম্বাইটা
বোম্বা সাতশো।
সাতশো টাকা। এটা কি বোম্বাই কি? এটা বোম্বাই কি মাদি নাকি নর? না, এটা হলো চাওয়া দাম আর কি। মোটামুটি বিউটিটা কিরকম দামে আর কি বিক্রি হয় এখানে? এরকম
একটা বেচছে না খেয়ে।
আটশো এরকম। হ্যাঁ, দেখেন আরো প্রচুর কবুতর আছে, আপনার শুধু অপেক্ষা করুন। গোল্লা কবুতর, এটা কি জোড়া নাকি? এটা দাম কত যাচ্ছে এটা?
দাম নয়শো।
হুম, নয়শো টাকা জোড়া যাচ্ছে। এটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং।
রানিং আছে তাহলে না? বাসায় কিরকম আছে কবুতর?
বাসায় আছে মোটামুটি ভালোই।
ভালোই না? কালারিং আছে নাকি?
হ্যাঁ, সব কালারই।
সব কালারিং না? আচ্ছা, নাম্বার দিতে পারো, অনেকে যোগাযোগ করতে চায় আর কি কবুতরের জন্য।
না, নাম্বার নেই মোবাইল।
নাম্বার নাই না? কবুতর নিয়ে কি আসো নাকি মির্জাপুর হাটে মাঝে মধ্যে? আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম শুভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন বেশ ভালো কবুতর আছে, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন আর আমি দেখাতে থাকি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো ভালো আছেন? কি কি কবুতর আনছেন দেখি? সিরাজি আছে।
সিরাজি আছে, হোমা আছে।
সিরাজি জোড়াটা কত?
সিরাজি জোড়াটা দাম আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দাম চাচ্ছেন। ডিম বাচ্চা কি রানিং আছে?
হ্যাঁ, রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
বোম্বাই জোড়াটা আছে বারোশো টাকা।
ডিম বাচ্চা রানিং। সাধারণত কীরকম হলে বিক্রি করার ইচ্ছা?
এটা এক হাজার টাকা হলে বিক্রি করব।
এক হাজার টাকা হলে। আচ্ছা, নাম্বার দিতে পারবেন নাকি? অনেকে যোগাযোগ করতে চায়, বলেন
Zero one double zero one seven two five four three four one four two.
নাম বলেন আর ঠিকানা।
আমার নাম বৌদ্ধ, বাড়ি হলো মুর্শিদাগুনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি কবুতর নেওয়ার প্রয়োজন হয়। তো সামনে এগিয়ে যেতে থাকি, প্রচুর গরম, এরই মাঝে আর কি ভিডিও করতেছি। কি খবর লুৎফর ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কবুতর তো আনছেন, এই যে ডিম পারলো কোনটায়?
ডিম পারছে কবিতরে, আবার এই যে লক্ষা জোড়ায় পারবো,
এনে লক্ষা জোড়া পারবো। লক্ষা জোড়া কত তাহলে?
ওটা বারোশো চাইতেছি।
বারোশো চাইতেছে। দেখেন এই যে বোম্বাই আছে, গিরিবাজ আছে। তো প্রিয় দর্শক, তো হাটে এসে বেশ ভালোই লাগতেছে, যদিও গরম, বেশ ভালো আর কি কবুতর উঠছে। আজকে প্রথম আসা আমার এই হাটে। লক্ষা কে আনলো? এটা কি জোড়া? ডিম বাচ্চা তো রানিং না? দাম চাচ্ছেন কত? পনেরোশো টাকা চাওয়া দাম আর কি।
তা ভাই মোটামুটি কীরকম সাধারণত বিক্রি হয় এগুলা এখানে? এক হাজার বারোশো এরকম না? প্রিয় দর্শক, কবুতর কিন্তু শুধু আসতেছে আর আসতেছে, ধৈর্য ধরে দেখুন, আমি দেখাতে থাকি। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু দেশি কবুতরের অভাব নাই, এই যে রেসারও আছে।
এ নর, এই যে নর
সবজি সবজি রেসারটা নর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া আছে নাকি?
জোড়া আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাদি আর এটা নর না? দাম কীরকম যাচ্ছেন?
দাম তো ভাই এখন তোমার চাই নাই, ঠিক আছে?
মোটামুটি কীরকম দামে এখানে বিক্রি হয় আর কি?
মোটামুটি মনে করেন যে পনেরোশো দুই হাজার এরকম।
পনেরোশো দুই হাজার। এই যে ইগুলা, এগুলো কি মাক্সি নাকি? যে ওগুলা
হ্যাঁ, এগুলা মাখছি, এগুলা মাখছি,
মাক্সি কি জোড়া আছে নাকি?
মাখছি ভাই, জোড়া নাই, এটা মাদি
সব মাদি না মাক্সিগুলা? দাম কীরকম প্রতি পিস মাক্সি মাদিগুলা?
এক হাজার পনেরোশো
একটু দাম বেশি বেশি হয়ে যায় না? নাই
এরকমই ভাই। এগুলা কিন্তু রেস্ট টেস্ট করাই নাই ভাই, রেস্ট করালে সেগুলোর দাম বেশি, বুঝেন নাই?
কমিয়ে নেওয়া যাবে আর কি না? হুম হুম হুম।
রেস্ট যদি করারই হয় ঠিক আছে, তাহলে দাম বেশি।
তা বাসায় কবুতর কীরকম আছে?
যেটি আসলে ভাই সব নিয়ে আসছি। আর
সবগুলা নিয়ে আসছেন না? তা ভাই দেখাইবেন নাকি দু একটা? তো এটা কি নর?
নর। হুম, না সিঙ্গেল।
জোড়া আছে নাকি? সিঙ্গেল। দাম কীরকম?
সাড়ে পাঁচশো চাইতেছে।
সাড়ে পাঁচশো চাইতেছেন না? জোড়া কোনোটা আছে নাকি?
জোড়া আছে।
এই দুইটা না?
হ্যাঁ,
তা জোড়া কীরকম বিক্রি হয় এগুলা?
জোড়া সাতশো আটশো।
সাতশো আটশো। এই ভাইয়ের কাছে কিন্তু আর কি দেশি কবুতর আছে অনেক, দেখতে পাচ্ছেন।
আর পঞ্চাশ টাকা দেন, আপনার পছন্দ হয়েছে আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
ভাই জোড়া কত বলছেন আপনি?
কথা বলবেন না, আমি মাল দিছি, কথা বলবেন না,
সাড়ে সাতশো বলছেন না? আর ভাই কি আটশো বলে দিচ্ছেন না?
এটা বন্ধু হিসাবে দিয়ে দিছি আর কি।
আচ্ছা দেখি। তা ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ, রানিং আছে।
আচ্ছা আচ্ছা। তা ভাই নাম্বার দিতে পারেন আর কি, অনেকে যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, zero one seven eight zero ছাব্বিশ তিরিশ একচল্লিশ।
হুম, তারপর তা ভাইয়ের নাম আর ঠিকানা?
আমার নাম মাসুম, গ্রাম চুকুরিয়া।
আপনি এত গরম, আমার শরীরের ভিতর দিয়ে শুধু ঘাম আর ঘাম পড়তেছে, ঠিক আছে? তো ভিডিও চালিয়ে যেতেছি, যেহেতু আর কি বেশ ভালো কবুতর উঠছে। দেখেন এখানে কিন্তু পাখি আছে বেশ আর কি, বাজিকার পাখি দেখতে পাচ্ছেন। পাখি যারা পছন্দ করেন তারাও আসতে পারেন আর কি কেনার জন্য। এটা হলো এক হাজার টাকা দাম চাইছে আর কি, এই যে আটশো টাকা বলতেছে, মানে নয়শো টাকা একদম বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে আর কি পুরোপুরিভাবে আর কি ধরা চলে হাটটি শুরু হয়। তো আসতে পারেন এই হাটে। পায়রি কত দাম চাচ্ছেন? কত এটা?
ভাই কিনছি আমি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি।
কত দিয়ে কিনছেন এটা? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে না? বাহ, দেখেন কালা মাথা সাদা, এটা কি জোড়া আছে নাকি? কোনটার সাথে জোড়া এটা? এটার সাথে জোড়া না? জোড়া কিরকম বিক্রি হয়, কিরকম দাম এখানে? ছয় থেকে সাতশো না? এটা কার? এটা আপনার না? না দেখেন তো আসতে পারেন এই মির্জাপুর হাটে, শুক্রবার সকাল নয়টার মধ্যে চলে আসবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর, নিচে আছে বোম্বাই। ভাই লক্ষাটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং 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 এটার দাম হলো দুই হাজার টাকা।
দাম কিরকম যাচ্ছেন? দুই হাজার টাকা চাওয়া দাম। আর এই যে বোম্বাইটা
বোম্বাইটা ভাই আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম। আচ্ছা, আর কি কি আনছেন আপনি? এই যে পাখি না, এগুলো কার?
কোয়েল পাখি আছে, বাজি পাখি আছে।
ওগুলা আপনারই না? নাম্বার দিতে পারেন, অনেকে যোগাযোগ করতে চায় আর কি। হ্যাঁ বলেন।
জিরো ওয়ান সিক্স টু, হ্যাঁ double six one double five eight nine.
আচ্ছা, আপনার নাম কি আর ঠিকানা কি?
আমার নাম হলো মোহাম্মদ দুলাল মিয়া, মির্জাপুর সদর।
এটা কি কবুতর?
যাক
যাক, কত কিনলা যাক?
তিনশো।
তিনশো। এটা কি নর নাকি? আচ্ছা আচ্ছা, বাসায় আছে নাকি? না বাসায় মাদি নাই?
আছে
ও, ওইটার সাথে জোড়া দিবা না? আচ্ছা বাহ, কতগুলো আছে বাসায় কবুতর?
নয় জোড়া।
নয় জোড়া। বাহ, মির্জাপুরি নাকি বাড়ি? আচ্ছা, এ ডিম সহকে নিয়ে আসছে। আচ্ছা, জোড়া কত যাচ্ছ? জোড়া কত? হ্যাঁ, সাতশো টাকা দাম যাচ্ছে। দেখেন ডিম সহ নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে। জোড়া নাকি সবজিরা স্যার? জোড়া না? দাম চাচ্ছেন কত?
আছে তো পনেরোশো
পনেরোশো টাকা। দাম কিরকম বলে?
বলে, সাতাশশো বলে।
সাত থেকে আটশো টাকা বলে। দেখেন রেসার কবুতর, তো রেস তো করার নাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় না করলাম। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।